প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা চান্দিনা উপজেলার বরিয়া কৃষ্ণপুর আল আমিন ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। বেতন বৃদ্ধি ও ভাতা সমন্বয়ের দাবিতে সরকারি শিক্ষকদের ক্লাসে না আসায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। শিক্ষার্থীরা নিয়মিত স্কুলে গেলেও শিক্ষক সংকটের কারণে ক্লাস না হওয়ায় তাদের পড়াশোনায় অনিশ্চিত দেখা দিয়েছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে সরকারি শিক্ষকরা বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। সম্প্রতি তারা পূর্ণাঙ্গ বেতন কাঠামো বাস্তবায়ন ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি জানিয়ে আন্দোলনে নেমেছেন। এই আন্দোলনের অংশ হিসাবে তারা ক্লাস বর্জনের কর্মসূচি পালন করছেন। একজন শিক্ষক বলেন, আমরা শিক্ষার্থীদের ভালোবাসি, কিন্তু ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে বাধ্য হচ্ছি। এই মুহূর্তে আমরা শিক্ষকদের সাথে কথা বলবো, তারা কেন এই কর্মবিরোধী আন্দোলনটি পালন করছেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন আমাদের শিক্ষকদের যে দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা, এই তিনটি মৌলিক দাবি নিয়ে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন গত 12 তারিখ থেকে চলমান রয়েছে এবং গত 12 তারিখ সচিবালয়ের সামনে যে অবস্থান কর্মসূচি ছিল সেখানে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে দেশের রাষ্ট্রীয় যে পুলিশ বাহিনী সেখানে প্রেস ক্লাবের সামনে আমাদের শিক্ষকদের উপরে ওনারা যে বর্বরোচিত হামলা করেছে, আমরা সেটার প্রতিবাদে গতকাল 13 তারিখ থেকে আমাদের কর্মবিরতি অর্থাৎ ক্লাস বর্জন কর্মসূচি চলছে। এবং আমরা দেশবাসীকে এটাও জানাতে চাই, আপনারা নিঃসন্দেহে অনেকে হয়তো মিসগাইড হচ্ছেন, বুঝতেছেন না যে আমরা কেন দাবি করতেছি। আমাদের বাড়ি ভাড়া 1000 টাকা, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন, সচেতন দেশবাসীর কাছে, 1000 টাকায় বাংলাদেশের কোথাও কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা, এটা এই শিক্ষকদের সাথে মশকরা। আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করেছি যে জাতি গড়ার কারিগর মহান শিক্ষকদের গায়ে হাত উঠাতেও আজকে দ্বিধা করেনি রাষ্ট্রীয় বাহিনী। সুতরাং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের এই কর্মসূচি চলমান থাকবে আমাদের এই দাবি প্রজ্ঞাপন আকারে না আসা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অন্যদিকে শিক্ষার্থীরা এই অবস্থার চরম দুশ্চিন্তায় রয়েছেন। তারা দ্রুত সমস্যার সমাধান চেয়ে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে, তাদের মতামত সম্পর্কে জানার চেষ্টা করব এ বিষয় নিয়ে তারা কেমন দুশ্চিন্তা ভোগ। এই যে কর্মবিরোধী আন্দোলন, এর কারণে তোমরা কেমন ক্ষতিগ্রস্ত হচ্ছ শিক্ষার্থীরা, একটু যদি জানতে পারি আমরা।
কর্মবিরতির কারণে আমরা অনেক ক্ষতি হচ্ছি। এর মানে হচ্ছে যে আমরা ক্লাসের মধ্যে, মাদ্রাসার মধ্যে নিয়মিত ঠিকই আসছি, কিন্তু এই যে শিক্ষকরা আমাদের ক্লাসের মধ্যে আসতেছে না, এই জন্য আমাদের আর ছাত্রছাত্রী সবাই ক্লাসের মধ্যে আসছে, শিক্ষকরা কেউ আসতেছে না, আমাদের লেখাপড়া অনেক ক্ষতি হচ্ছে। আবেদন যে সরকারের কাছে অথবা প্রশাসনের কাছে অতি নিকট শিক্ষকের এই দাবিটা যেন তারা মেনে নেয়।
একজন অভিভাবক বলেন, আমাদের সন্তানের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়েছেন। সরকার ও শিক্ষক দুই পক্ষেরই উচিত দ্রুত আলোচনার মাধ্যমে সমাধান করা। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, শিক্ষকদের দাবি পর্যালোচনা করা হচ্ছে এবং দ্রুতই একটি সমাধানে পৌঁছানো হবে বলে আশা করা যাচ্ছে। প্রতিবেদনে Jono Dristi 24।